আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস টুর ইংরেজি বইটা নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা পড়ানোর চেষ্টা করব ইউনিট টু লেসন নাইন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নাম্বারস সংখ্যা ষোলো থেকে এখানে বিশ, অর্থাৎ সিক্সটিন টু টোয়েন্টি, অর্থাৎ ষোলো থেকে বিশ পর্যন্ত যে সংখ্যা, এটা আমরা পড়ানোর চেষ্টা করব। এবং প্রত্যেকটা আইটেম থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই প্রশ্ন আইটেমগুলোর সাথে তোমাদের পরিচয় করাই দেবো। অর্থাৎ এইখান থেকে তোমাদের প্রথম শ্রেণীর পরীক্ষায় কী কী আসতে পারে। তো অ্যাক্টিভিটি এতে দেখো, লিসেন শোনো, সে বলো, অ্যান্ড কাউন্ট এবং গণনা করো অর্থাৎ গোনো, আফটার your teacher তোমার শিক্ষকের পরে, অর্থাৎ শিক্ষকের বলার পরে তোমাদের কিন্তু বলতে হবে বা শিক্ষকের গণনা করার পরে গণনা করতে হবে এটা। তারপর রিড মানে পড়ো। তো এখানে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, এখানে কয়টা আছে? ষোলোটা, তার মানে এই হচ্ছে সেই সিক্সটিন। তো এইগুলো কাউন্ট করতে হবে। দেখো এখানে এই সেভেন্টিন, এইভাবে কাউন্ট করতে হবে। কেন কাউন্ট করতে হবে এবং এখানে কি কি আসবে আমি তোমাদের প্রশ্নপত্রটা পরে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আছে রিড অ্যান্ড রাইট, পড়ো এবং লেখো, এটা পড়তে হবে অর্থাৎ সিক্সটিন। তো এখানে এই সিক্সটিন লিখতে হবে। তো এই সিক্সটিনটা আবার এখানে কিন্তু লিখতে হবে, অর্থাৎ এই সেভেন্টিন এভাবে লিখতে হবে। কেন লিখতে হবে? এটা লেখা প্র্যাকটিস করতে হবে। তারপরে অ্যাক্টিভিটি সিতে কি আছে? এখানে যেটা আছে সেটা হচ্ছে রাইট the missing numbers, অর্থাৎ মিস হয়ে যাওয়া নাম্বারটা তোমাকে কি করতে হবে, লিখতে হবে ইন the correct order, সঠিক ক্রম অনুসারে। অর্থাৎ এখানে ওয়ান আছে, তারপর টু আছে, তাহলে এখানে কি হবে, সঠিক ক্রম অনুসারে কি থ্রি হবে না ফাইভ হবে? না, ওয়ান টুর পরে কিন্তু এই ধারাবাহিকতা মেনটেন করে লিখতে গেলে এখানে থ্রি হবে। আবার এটা লিখতে হবে শুধু তা না, যে কানেক্ট the dots, অর্থাৎ এই যে ফোঁটা ফোঁটাগুলো যেগুলো আছে, এই ফোঁটা ফোঁটাগুলো এগুলো কানেক্ট করতে হবে, অর্থাৎ একটার সাথে একটা এরকম দাগ টেনে দিতে হবে, কানেক্ট করে দিতে হবে, সংযোগ করে দিতে হবে। অ্যান্ড লাইন্স, এবং লাইনগুলো, এই যে লাইনগুলো আছে সেগুলো সংযোগ করে দিতে হবে। টু ড্র এ পিকচার, একটা ছবি আঁকতে, যখন তুমি এইটার উপরে দাগ টানবা তখন এইগুলো কিন্তু একটা ছবি হয়ে যাবে। তারপর কালার the picture, অর্থাৎ কি ছবিটা রং করো, কালার মানে রং করা। তো এই যে এখান থেকে টেনে এইভাবে চলে যাবে, চলে যেয়ে তারপর এই ফাইভের পরে কই সিক্স, কই সিক্স কিন্তু এই, তারপর সেভেন কই এই, এইভাবে মিল করতে হবে। তারপর সেভেনের পরে এইট আছে এইটা, এবার নাইন আছে এই, এইভাবে টেন ইলেভেন এইভাবে কিন্তু দাগ টেনে মিল করতে হবে। তারপর নাইনের পরে কত হবে টেন, এখানে ইলেভেন টুয়েলভ থার্টিন, এখানে ফোরটিন ফিফটিন সিক্সটিন, এইভাবে সবটা লিখে ফেলতে হবে। তো এখান থেকে আমাদের কি প্রশ্ন আইটেম আসতে পারে, যে এখানে কিন্তু পিকচার দেওয়া থাকতে পারে, এই যে এখানে পিকচার আছে, এই পিকচারগুলো গণনা করতে হবে, কাউন্ট করতে হবে, তারপর এইখানে যেয়ে কিন্তু সংখ্যা লিখতে হবে। এটার উপরে কিন্তু দশ নাম্বার। তো এই পিকচারগুলো কাউন্ট করতে হবে, এখানে সংখ্যা লিখতে হবে। তো এটা একটা প্রশ্ন আইটেম, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। তারপর কিন্তু এটাও আসতে পারে ম্যাচ নাম্বারস, সংখ্যাগুলো মিল করো ইন ফিগার্স, এই যে এর সাথে ফিগারের সাথে মিল করতে হবে। এগুলো কাউন্ট করে এই যে কোনটায় আছে, এই যে আঠারো কোনটা, কোন ছবিটায় আঠারো আছে সেটার সাথে মিল করতে হবে। তাহলে এটাও একটা প্রশ্ন আইটেম আসতে পারে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং বাকি ভিডিওগুলো তোমরা প্লে লিস্ট থেকে দেখে নেবে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।